রূপকথাকে সত্যতা দিয়ে বাংলাদেশের মাটিতে পা রেখেছেন hamza dewan choudhury। কি এখনো বিশ্বাস হচ্ছে না? যদি স্বপ্ন বলে মনে হয় তাহলে নিজেকে একটা চিমটি কেটে দেখুন, বাস্তবতায় ফিরবেন। এর আগে বহুবার বাংলাদেশে এসেছেন হামজা, তবে এবারের আগমনটা একেবারেই আলাদা। এবার এসেছেন বাংলাদেশের ফুটবলের প্রতিনিধিত্ব করতে। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এই ফুটবলার লাল সবুজের প্রতিনিধিত্ব করবেন, বিস্ময় তো জাগবেই। গত রাতে খেলেছেন ইংলিশ চ্যাম্পিয়নশিপের ম্যাচ। শেফিল্ড ডার্বি জিতেই ম্যানচেস্টার থেকে বাংলাদেশ বিমানের সরাসরি ফ্লাইট ধরেছেন। বেলা 11টা 52 মিনিটে হামজাকে উড়িয়ে আনা প্লেনটি স্পর্শ করে বাংলাদেশের মাটি। তার এই 9.5 ঘন্টার যাত্রায় তার সঙ্গী ছিলেন তার মা, স্ত্রী, তিন সন্তান ও দুই ভাই। এই 27 বছর বয়সী মিডফিল্ডার যখন বিমানবন্দরের আনুষ্ঠানিকতা সারছেন, তখন তাকে উষ্ণ অভ্যর্থনা জানাতে বাইরে অপেক্ষমান হাজারো দর্শক। সেই সাথে উপচে পড়া ভিড় ছিল গণমাধ্যম কর্মীদেরও। বিমানবন্দর ত্যাগের আগে অল্প সময়ের জন্য গণমাধ্যম কর্মীদের মুখোমুখি হলেন হামজা। হয়তো প্রশ্নোত্তর পর্ব চালিয়ে যেতে পারতেন বেশ কিছুক্ষণ, তবে এর আগে বাংলাদেশের সাধারণ মানুষরা ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা একজন ফুটবলারকে এত কাছ থেকে কখনো দেখেননি, দেখেননি বহু গণমাধ্যম কর্মীও। আর হামজা তো এখন বাংলাদেশের জাতীয় দলেরই একজন, তাই সবার উত্তেজনায় কথা চালিয়ে যাওয়ার উপায় ছিল না। এরপরও প্রথমে ইংরেজিতে দু একটা প্রশ্নের উত্তর দিলেন হামজা, তবে তাতে কি বুক ভরে? সবাই তার মুখে শুনতে চাইছিল মায়ের ভাষা বাংলা। নিরাশ করেননি লিস্টার সিটির হয়ে এফএ কাপ জয়ী এই ফুটবলার। সিলেটের আঞ্চলিকতায় বাংলা বলিও ফোটালেন তিনি। বললেন, ইনশাল্লাহ আমরা উইন করব। আমার বিগ ড্রিম আছে, আমি কোচ হাভিয়ারের সাথে কথা বলেছি, আর ইনশাল্লাহ আমরা উইন করে প্রগ্রেস করতে পারব। বিমানবন্দর থেকে সরাসরি গেলেন হবিগঞ্জে গ্রামের বাড়িতে। সেখানে পরিবারের সঙ্গে একদিন সময় কাটিয়ে ঢাকায় ফিরবেন। যোগ দেবেন জাতীয় দলের ক্যাম্পে। বাংলাদেশের জার্সিতে মাঠে নামবেন 25শে মার্চ। এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে ভারতের বিপক্ষে অভিষেক হবে হামজার। Navid Hasan, Rising BD.
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।